রহমান, আমি মসজিদ সাহেব। আমি এখানে উজু করতেছি পাশে একটা লোক নিয়ে। তখন একটা লোক এসে বললো যে এখানে ইমাম সাহেবকে? আমি বললাম আমি। পরে চেয়ারম্যান সাহেব ডাকতেছে, পরে চেয়ারম্যান সাহেবের কাছে গেলাম।
চেয়ারম্যানের নাম কি?
চেয়ারম্যান নাম হলো হারুন রশিদ সেলিম।
হুম, আচ্ছা বলেন।
পরে উনি চেয়ারম্যান সাহেব আমাকে বললো যে আজ থেকে তুমি মাইকে আজান দিবা না, মুখে আজান দিবা, তুমি ডিডি সাহেবকে এখনই জানাই দেবা যে আসর আজান মাইকে না হয়। এরপর আমি আমার মসজিদে যে মালিক তাকে আমি জানাইছি। এরপরে গন্ডগোল শুরু হয়েছে।
তারপরে কি হয়েছে?
আমি আমার কমিটিতে জানাইলাম, জানানোর পরে ওনারা আসলো, উনি চলে গেলো। এরপরেই ওনারা আবার আসে, ওনারাও আসছে, পরে ঝগড়া হচ্ছে।
আমরা ওখানে বসা ছিলাম, চেয়ারম্যান আসলো।
এদিকে তাকাই বলেন।
আর চেয়ারম্যান আসলো, চেয়ারম্যান এসে বললো যে এদিকে মোটরসাইকেল নিয়ে থামায় ওই ইমাম সাহেবের বললো যে আপনারা এর এরপরের থেকে মাইকে কোনো আজান দিবেন না এখানে।
আর কারণটা কি?
কারণটা হইলো আজান বড় মসজিদে হবো, এই নো আজান আজান চলবো না, এই মসজিদে আজান চলবো না। নতুন হয়েছে মসজিদ, পাঞ্জাগানা মসজিদ এখানে জামাত হয়, এখানে উনি আজান দিতে দিব না।
আজানের বিরুদ্ধে
পরে ওরে জানাইতে বলছে যে আমি মসজিদ কমিটিরে জানান। পরে ও মসজিদ কমিটির ফোন দিয়ে জানাইছে, জানানোর পরে আমরা আসছি। আসার পরে চেয়ারম্যান দলবল নিয়ে এসে এ অ্যাটাক করছে, মানে মসজিদে ডেকাডেকি করছে, এই যে ইট দিয়ে ঢেলাইছে, এই যে ঢেলাইছে।
আমাদের হামলা করছে,
এতে কেউ আহত হয়েছে কি আপনাদের?
আমার চোখের মধ্যে এই যে অনুদাঁড়ায় আছিলাম, ওখান থেকে বালু দিয়ে চোখের মধ্যে ঢাল দিছে। চেয়ারম্যান সাহেব নিজেই মারছে,
চেয়ারম্যান নিজে মারছে।
কয়জন লোক আসছিল তারা?
হ্যাঁ সেলিম চেয়ারম্যান নিজেই মারছে, বালু দিয়ে বালু দিয়ে আমার চোখের মধ্যে ঢাল মারছে। আরো মুসল্লি আসলে উজু করতেছে, তাদের শরীরেও লাগছে।
আচ্ছা, এটার কারণটা কি?
কারণটা হইলো ও চেয়ারম্যান ওরে বলে ওর কাছ থেকে অনুমতি নিয়ে এই মসজিদ মাদ্রাসা করুন না, ওর কাছ থেকে অনুমতি আমরা নিয়ে নিই, এটা ও অন্যায় করছে। আমরা এই মাদ্রাসা মসজিদ করলাম খাই।
আর এখানকার হলো সাধারণ সম্পাদক এই মসজিদের। এখানে আসার পরে আমি জানি এখানে আমার চাচারা এখানে সভাপতি। এখানে আসার সময় দেখি গন্ডগোল হয়েছে, আমার বাবা উপরে ছিল ইসলামী ফাউন্ডেশন, ওনার গায়ে হাত তুলছে, তোলার পরে এখানে মসজিদ ভাঙ্গা ভাঙ্গি করছে। ওনারা এনে আজান দিতে দিবে না, বড় মসজিদে আজান দিতে হবে, এনে আজান দেওয়া যাবে না। কেন আজান দেওয়া যাবে না? ওটা বলে ওর অনুমতি লাগবে। উনি হলো পুরা কাফের। আমি এই মসজিদে হইতেছে না কেন, পুরা কাফের, কাফের গিয়ে করছে এবং আমাদের লোকজন না, আমার বাবার গায়ে হাত তুলছে উনি। এটা আমি কি বলবো আর, এটার সুষ্ঠু বিচার চাই আমি।
তখন এই যে ওইখানে একটা ক্লাব ঘর তৈরি করে দেয়, তখন ওই সমস্ত পোলাপান এখন সবাই চাকরি করে।
যাওয়ার পরে এটা যখন আমরা এই ক্যাম্পাসটাকে যখন একটা হাফিজি মাদ্রাসা আর এটা করার জন্য গ্রামের সবাইকে আমরা জানাইলাম, একা একদিন নেই একাধিকবার মসজিদে এটা কথা হয়েছে যে এখানে যেহেতু আমাদের পর্যাপ্ত জায়গা পড়ে রয়েছে, বাজারের মানুষ ফিল্ডের মধ্যে নামাজ পড়ে, তার সাথে বরং এখানে একটা হাফিজি মাদ্রাসার সাথে যদি একটা নামাজ ঘর হয় তাহলে বাজারের মানুষ নামাজ পড়তে পারবে। আড়াই মাসের মধ্যে আমরা এটাকে আমাদের পারিবারিকভাবে কেউ যদি সমাজের সমাজের যে বলবো না তা না, একেবারে নিম্ন শ্রেণীর দুই চারজন যদি উদ্বোধন করলাম, কেউ দুইশো টাকা, কেউ একশো টাকা, কেউ পাঁচশো টাকা দিছে। আমি ওদের আমার ছোট ভাইদের বলছি যে এই গ্রামের যদি কেউ সোয়াব খোলা আমার দরকার না, সবারই দরকার, কেউ যদি দশ টাকাও দেয় তোরা নিবি, কিন্তু কারোর কাছে কোনো চাওয়া চাওয়ি নেই। কেউ যদি ইচ্ছা করে যে আমি দশ টাকা দেওয়ার পরে দেওয়ার পরে আমরা এটা যেদিন উদ্বোধন করলাম ওই দিন আমি মসজিদে বললাম যে কালকে আমরা ওইটা উদ্বোধন করবো, আপনারা সবাই যাবেন।
মানে ইচ্ছা করে দান করে দেয়। হ্যাঁ,
পরে অনেকেই ছিল, এই যে লোক যারা আছে ওরা অনেকেই ছিল, আসলো আমানুল্লাহ কাসেম হিসাবে আমরা নামাজ পড়াইলাম। পড়ানোর পর আমি ইমাম সাহেবের ঘোষণা দিয়ে গেলাম যেহেতু আমাদের একটা মসজিদ আছে, তো ওরা সবসময় ওই মসজিদে আজান হওয়ার পরে তারপরে তোরা আজান দিবি, ওইটা আজান হয়ে যাবো গা, তারপরে তোরা আজান দিবি। আজান দেওয়ার পরে লোকজন এখানে মোটামুটি কোনো কোনো দিন আসর আর মাগরিব ফিল আপ হয়ে যায়, কারণ বাজারের লোকজন থাকে। আর এই মসজিদ এই নামাজ ঘরটা করার কারণে নামাজি যারা কোনোদিনই নামাজ পড়ে নাই এরকম টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট লোক নামাজি হয়ে গেছে।
বাজারের লোক আছে। আচ্ছা, চেয়ারম্যান তাতে আপনার দুইটা মসজিদ হলো এখানে বাজার চেয়ারম্যান কেন আপনাদের বিরক্ত দিচ্ছে?
না আমার শেষ করতে না না এই হঠাৎ করে এই ক্লাবটা আবার জাগ্রত করার জন্য তারা পোলাপানের একজন টিন বানতেছে, তারপরে যাবো। হ্যাঁ, তারপরে একদিন দিয়ে হঠাৎ করে ঈদ গাছিতেছে, তারপরে আমি দুই চারজনের ডাক দিয়ে বললাম তো ওদেরকে একটু বুঝাও, কারণ ওই জায়গাটা যেহেতু স্কুলের ক্লাব ঘর ভাঙ্গার ক্ষমতা আমার নেই, স্কুলের পরিবেশ ঠিক রাখার জন্য হেডমাস্টার দায়ী, দুই স্কুলের হেডমাস্টার বুঝবে যে তার এখানে এই ক্লাব ঘর থাকলে সুবিধা হবে কিনা। এবং যারা এই ক্লাব ঘর তৈরি করার জন্য আসছে এরা কেউ ছাত্র না, এরা হলো তার পাশা গুন্ডা, তার সাথে সবসময় থাকে, চেয়ারম্যানের ওর পাশেই থাকে সবসময়।
কার কার পাশা কোনটা?
তো পরে যাই হোক কালকে আমি আইসে সেটা দেখলাম যে আবার ই করতেছে, আমি বললাম যে তোমরা করো, আমার কোনো আপত্তি নেই, তবে ওই ঘরের পানি আর এই ওয়ালের উপরে যে তোমরা ওয়াল তুলছো ওয়ালটা সরাই ফেলো, ওই ঘরের পানি যেন কবরের উপরে না পড়ে। এটা একটা সেন্সিটিভ বিষয়। আমার বাবার কবরের উপরে আরেকজনের ঘরের পানি পড়বে, এটা ক্লাবের ঘর। আর ক্লাব কোনোদিনই মসজিদের সমসাময়িক হতে পারে না। ক্লাব হলো দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট জায়গা, সবচেয়ে উচ্চতর জায়গা হলো মসজিদ। ওইটাকে এস্টাবলিশ করার জন্য সে ওইটা করে লাগছে। কালকে আমি বললাম যে তারা যে গাছিতেছে সিমেন্ট কাটা দরকার, পরে দেখ জানলাম যে আমাদের এই ব্লকের মেম্বার সাহেব সিমেন্ট দিছে।
একত্রিশে মার্চ ইউনিয়ন পরিষদের নির্বাচন সংগঠিত হয়েছে এবং আজকের যারা এই আমার বিবাদী আব্দুর রাজ্জাক বাবলু, যে নির্বাচনে আমাকে মানে পরাজিত করার জন্যে আজিজের সঙ্গে, আজিজ হইল তার আপন খালু, সে আমার গ্রামের ছেলে হয়েও সে আমার বিপক্ষে অবস্থান নিছিল আমাকে পরাজিত করার জন্য। তো পরাজিত করতে পারে নাই। আমি বিপুল ভোটের ব্যবধানে তিতপলা ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। এরপরে থেকেই এই আব্দুল আজিজের এই দোসর আব্দুর রাজ্জাক বাবলু এবং তার ভাইয়েরা বিভিন্নভাবে আমাকে হুমকি ধমকি এবং বিভিন্নভাবে আমাকে সমস্যায় ফেলার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে আসতেছে। আজকের এই যে ঘটনা, আজকের এই ঘটনার সম্বন্ধে শুধু ছোট্ট একটু মানে ধারণা আপনাদেরকে দিব, সেটি হলো যে তিরিশ বছর আগের এই পাবই ঐতিহ্যবাহী একটা ক্লাব, যে ক্লাব তাদের গুরুস্থানের ওয়াল হওয়ার আগে এই ক্লাবের ঘর মানে সম্পন্ন হয়েছিল। সেই ঘর তারা আজকে গায়ের জোরে তারা মানে সন্ত্রাসীদেরকে নিয়ে তার ভাই সাই এবং আব্দুর রাজ্জাক বাবলুর হুকুমে এই ক্লাব ঘরের টিন, ক্লাব ঘরের ওয়াল সব ভাঙিয়ে চড়ে ফেলছে। এই বিষয়টা ক্লাবের ছাত্র ঐক্য পরিষদের যখন এরা আমাকে অভিযোগ দিল যে আমাদের দীর্ঘদিনের ক্লাব তারা ভেঙে ফেলছে, আমি এই বিষয়টাই আমি আব্দুর রাজ্জাক বাবলুকে প্রতিবাদ করে বলছি যে এই ছাত্রদের ক্লাব, তিরিশ বছর আগের ক্লাব, এটার সঙ্গে তোমার কি শত্রুতা? তুমি তো শত্রুতা আমার সঙ্গে করে আসতেছো। তো এরা এটাকে তাড়াতাড়ি সে মোবাইলটা কেটে দিছে, কেটে দিয়ে তারা সংগঠিত হইছে, লাঠি সোটা এবং রামদা ফালা নিয়ে তারা রেডি ছিল। এটা আমি জানি না। আমি ছিলাম আমার ফিশারিতে, আমার ফিশারি থেকে আমি যখন বাজারের ভিতর দিয়ে আসতেছি তার অতর্কিত আমার আমার উপরে হামলা চালাইছে।
আমরা হামলা দেখেন একটু।
হ্যাঁ, আমার উপরে হামলা চালাইছে এবং হামলা চালায় তারা একটা শাবলের আমাকে মানে মৃত্যু নিশ্চিত করার জন্য শাবল দিয়ে একটা পার মারছিল, শাবলটা আমি ধরছি। হ্যাঁ, সেই শাবলটা হ্যাঁ যায় আমার হাতের এক জায়গায় যায় হাত কেটে গেছে, শাবলটা ধরছি এবং একটা লাঠি দিয়ে বাড়ি দিছিল, সে লাঠিও ধরছি। ইতিমধ্যে গ্রামবাসী দুই তিনশো গ্রামবাসী জমা হওয়ার পরে তারা দৌড়ায় মসজিদের ভিতরে চলে যায়। তারা যে মসজিদ নিয়ে কোন কথা বলছে সে মসজিদ সম্বন্ধে আমি এটুকুই বলবো যে পাবই পাবই গ্রামে দুইশো বছর আগের পুরনো একটা মসজিদ আছে এবং দীর্ঘদিনের এই সমাজের সম্প্রীতি আছে। এই সম্প্রীতি মসজিদকে হ্যাঁ মানে এই সম্প্রীতি নষ্ট করে তারা নিজেদের অর্থায়নে হ্যাঁ নিজেদের অর্থায়নে তারা এখানে পাবই বাজারে একটা মসজিদ করছে। এই মসজিদটা আমাদের কোনো সে নাই, আমাদের কোনো কিছুই নাই, মসজিদ নিয়ে আমাদের কোনো ধরনের জিজ্ঞাসা নাই। কারণ যে মসজিদ আছে সেই মসজিদের কমিটিও আমরা না, আমার পরিবারের কেউ, আমরা চার ভাই তিন ভাই থাকি হলো ঢাকা, আমি একাই তিতপলার চেয়ারম্যান হিসাবে এলাকায় থাকি। আমি এক এক সময় এক এক জায়গায় আমি নামাজ পড়ি, অতএব আমার মসজিদেও আমি নামাজ পড়তে পারি না। আর ওই মসজিদের সভাপতি আমরা না, আমরা কোনো সদস্যও না, অতএব মসজিদ নিয়ে আমাদের কোনো সে নাই।
তা আজকে আজকের ঘটনা কি হলো?
জেলাসি নাই, মসজিদ নিয়ে কোনো জেলাসি নাই,
আজ
আজকের ঘটনা কি?
হ্যাঁ, আজকের ঘটনা তো আমি যে কথাটা বললাম যে একটু আগে,
আচ্ছা, আপনার মসজিদের ইমাম সাহেব যে একটা অভিযোগ করলো সেটা হলো যে আপনি ইমাম সাহেবকে বলছেন যে আজকে থেকে।
না এগুলো সব ভুয়া ভুয়া ভুয়া, তারা এই বানোয়াট মিথ্যা কথা বলছে।
মিথ্যা কথা।
হ্যাঁ, কারণ ওই ইমামকে আমার বলার মানে দরকারটা কি? কারণ ইমামকে বলার আগে তো এই আমাদের ওই মসজিদের যে কমিটি আছে, সভাপতি আছে, সে না।